নেতা তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে জনগণের এমন তেল বাজি মার্কা স্লোগানে নির্বাচিত ইউপি সদস্যের তেল মাখতে হয় চেয়ারম্যানের মাথায় চেয়ারম্যানের তেল এমপি আর এমপির তেল মন্ত্রীর মাথায় আর মন্ত্রীকে তেল মাখতে হয় একেবারে শেষ মাথায় নিচের সিঁড়ি থেকে উপরে রাষ্ট্রের সবগুলো চেয়ার এখন শুধুই তেল আর তেলেই চলছে আগস্টের সেই ভয়াবহ দিনে উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই শেখ মুজিবের জন্য কারো মনে ক্ষোভ ছিল না বিক্ষোভ হয়নি রাজপথে শোককে শক্তিতে রূপান্তর করতে সময় লেগেছে মাত্র একুশ বছর আর এখন তো তা মহাশক্তিতে রূপ নিয়েছে শক্তিমানদের মুজিবের প্রতি ভক্তি এখন অনেকটাই বিরক্তির পর্যায়ে পৌঁছেছে কিন্তু এ সবাই কি মুজিবের প্রতি ভালোবাসা নাকি মুজিদকে বিক্রি করে তারপর নিজেদের পকেট ভরবার আসা চল মিলিয়ে দেখা যাক সাথে আছে আমি ইলিয়াস হোসাইন উনিশশো সালের আগের বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের সাথে কোনো মিল ছিল না শেখ মুজিবের উনিশশো সালের পরের রাজনৈতিক জীবনের উনিশশো সালে সালের দশই জানুয়ারি বঙ্গবন্ধু দেশে ফিরতি তাকে ভুল পথে পরিচালনা করতে শুরু করেন খন্দকার মুস্তাক ও তাজউদ্দিন আহমেদের চিরশত্রু শেখ মনিসহ তার আশপাশের বেশ কয়েকজন সুযোগ সন্ধানী তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের লেখা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা বইয়ের একশো চার নম্বর পিস্টার তথ্য অনুযায়ী শেখ মুজিব দশ তারিখে দেশে ফিরে যখন ট্র্যাকে করে রেস্কোর্স ময়দানের দিকে যাচ্ছিলেন ঠিক সেই সময় হঠাৎ মুজিব কাকু আব্বুর কানের কাছে মুখ নামিয়ে বললেন তাজউদ্দিন আমি কিন্তু প্রধানমন্ত্রী হব সংসদীয় গণতন্ত্রে প্রেসিডেন্টের পদ সম্মানের হলেও ক্ষমতার দিক থেকে প্রধানমন্ত্রীর চেয়ারটি অনেক বেশি ক্ষমতাধর সেই কারণেই হয়তো শেখ মুজিব প্রেসিডেন্টের পদ থেকে সরে প্রধানমন্ত্রী হবার ইচ্ছে পোষণ করেছিলেন সে ক্ষমতায় শেখ মুজিবকে দিন দিন সাধারণ মানুষ সেনাবাহিনী রাজনীতিবিদ এমনকি মুক্তিযোদ্ধাদের থেকেও বিচ্ছিন্ন করে তুলেছিল যে কারণে নিরাপত্তার জন্য ক্ষমতা নেয়ার মাত্র এক মাসের মাথায় উনিশশো সালের আটই ফেব্রুয়ারি শেখ মুজিবকে সেনাবাহিনীর আদলে প্যারামিলিটারি অর্থাৎ রক্ষী বাহিনী গঠন করতে হয়েছিল যদিও সেই রক্ষী বাহিনী শেষ পর্যন্ত শেখ মুজিবকে রক্ষা করতে পারেনি। কিন্তু এই রক্ষী বাহিনীকে কেন্দ্র করে একাত্তর থেকে পঁচাত্তর দেশের যত অশান্তি বিশৃঙ্খলার সূচনা হয়েছিল তার নেতৃত্বে এই রক্ষী বাহিনীকে অপ্রতিরোধ ক্ষমতা দেওয়ার লক্ষ্যে উনিশশো সালের পনেরোই জুলাই সংবিধানের প্রথম সংশোধনী করা হয় উনিশশো সালে সালের ষোলোই ডিসেম্বর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রথম সংবিধান কার্যকর হবার মাত্র ছয় মাসের মাথায় এই সংশোধনী করা হয়েছিল উনিশশো সালে সেই সংশোধনী কতটা স্বেচ্ছাচারী ও অগণতান্ত্রিক ছিল তা বোঝার জন্য সংশোধনীটির প্রথম কয়েকটি লাইন পড়লেই চলবে সংবিধানের সাতচল্লিশ অনুচ্ছেদের দুইটি দফার সাথে নতুন আরেকটি দফা যুক্ত করা হয় সেই দফাটি ঠিক এরকম এই সংবিধানে যাহা বলা হয়েছে তাহা সত্ত্বেও গণহত্যাজনিত অপরাধ মানবতা বিরোধী অপরাধ বা যুদ্ধাপরাধ এবং আন্তর্জাতিক আইনের অধীন অন্য অপরাধের জন্য কোনো সশস্ত্র বাহিনী বা প্রতিরক্ষা বাহিনী বা সহায়ক বাহিনীর সদস্য কিংবা যুদ্ধাবন্দীকে আটক ফৌজদারিতে সোপর্দ কিংবা দণ্ডদান করবার বিধান সংবলিত কোনো আইন বা আইনের কোনো বিধান এই সংবিধানের কোনো বিধানের সহিত অসামঞ্জস্য বা তাহার পরিপন্থী এই কারণে বাতিল বা বেআইনি বলিয়া গণ্য হইবে না কিংবা কখনো বাতিল বা বেআইনি হয়েছে বলিয়া গণ্য হইবে না অর্থাৎ কোনো বিশেষ ব্যক্তি বা বিশেষ বাহিনী চাইলে কোনো সাধারণ মানুষ এমন কে সশস্ত্র বাহিনীর কোনো সদস্যকেও তারা চাইলে আটক করতে পারবে দণ্ডাদেশ পর্যন্ত দিতে পারবে আর এইসব আটক কিংবা দণ্ডাদেশ যদি সংবিধানের কোনো ধারার সাথে সাংঘর্ষিক হয় তাহলেও সেটাকে বেআইনি বলা যাবে না এ দফার পর 73 এর সেই সংশোধনিতে 47 এর নতুন আরেকটি অনুচ্ছেদ সংযুক্ত করা হয়। সেই অনুচ্ছেদে বলা হয়েছে অর্থাৎ এর মাধ্যমে যাহার উপর 47 অনুচ্ছেদের তৃতীয় দফা প্রযোজ্য হবে তার জন্য সংবিধানের 31 35 ও 44 অনুচ্ছেদ কার্যকর করে দেয়া হলো। এবার দেখা যাক কি আছে 31 35 ও 44 অনুচ্ছেদে। সংবিধানের এই তিনটি অনুচ্ছেদই জনগণের মৌলিক অধিকারকে সংরক্ষিত করে। তার মানে শেকポジব কিংবা রক্ষী বাহিনী চাইলে জনগণের মৌলিক অধিকার পর্যন্ত খর্ব করতে পারবে সংশোধনের পরের লাইনগুলো আরও ভয়ঙ্কর অর্থাৎ যাহার উপর ওই দফা প্রযোজ্য হবে তাহার বিরুদ্ধে সুপ্রিম কোর্টেও কোনো বিচার চাওয়া যাবে না সব কিছু করা হয়েছিল শুধুমাত্র বিশেষ ক্ষমতা দেশব্যাপী আওয়ামী লীগের দুঃশাসন ও রক্ষী বাহিনীর সন্ত্রাসী কর্মকাণ্ড ঠেকাতে এরই মধ্যে গণতন্ত্রগামী মুক্তিযোদ্ধাদের আরেকটি অংশ উনিশশো বাহাত্তর সালের একত্রিশে অক্টোবর জাসদ নামে নতুন রাজনৈতিক দল গঠন করে যে দলটিকে শেখ মুজিব বিরোধী দল না ভেবে শুরু থেকেই নিজের শত্রু হিসাবে বিবেচনা করতে থাকে সে সময় ব্যাপক জনপ্রিয় দলটিতে দলে দলে মানুষ যোগ দিতে থাকলে উনিশশো সালে নির্বাচন শেখ মুজিবকে আতঙ্কিত করে তোলে উনিশশো সালে সালের সাতই মার্চে সেই নির্বাচনই জাতির সামনে আওয়ামী লীগের নগ্ন চেহারা উন্মোচিত করে সেই নির্বাচনই সম্ভবত বাংলাদেশের ইতিহাসে সবচাইতে জঘন্যতম প্রহসনের নির্বাচন হয়ে থাকবে দু হাজার আঠারো আর উনিশশো সালে নির্বাচনের মধ্যে ভোট ডাকাতি বিরোধী দলীয় প্রার্থীদের গণসংযোগ করতে না দেয়া প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে গুম করা সহ বেশ কিছু নাটকীয় মিল পাওয়া যায় দুই নির্বাচনের মতো উনিশশো সালে নির্বাচনে মুজিব সরকার মন্ত্রিসভা বহাল রেখে নির্বাচন করতে চাইলে জাসদ অন্তর্বর্তীকালীন সরকারের দাবি করেন যথারীতি শেখ মুজিব তা না মেনে দলীয় সরকারের অধীনে নির্বাচন করেন ঠিক যেমনটা হাসিনা দু হাজার চোদ্দ সালে করেছিল দুই হাজার আঠারো সালের মতে হেভিওয়েট প্রার্থীদেরকে সেই নির্বাচনে নানাভাবে দমিয়ে রাখার চেষ্টা করা হয় ভোলাতে শেখ মুজিবের প্রতিপক্ষ প্রার্থী হিসাবে চাষদের ডাক্তার আজাহারকে দাঁড় করানো হলে মনোনয়নপত্র জমা দেওয়ার দিন তোফায়েলের নেতৃত্বে রক্ষী বাহিনীর একটি সন্ত্রাসী দল ডাক্তার আজহারকে অপহরণ করেন নির্বাচনের পরদিন তাকে খুঁজে পাওয়া যায় উনিশশো সালে নির্বাচনের দুদিন পর নয় মার্চ এক সংবাদ সম্মেলনে আসমা আব্দুর রব জানান বিরোধী দলের প্রার্থীদের পরাজিত হতে বাধ্য করা হয়েছে এক প্রশ্নের জবাবে আব্দুল জলিল বলেন তার দলকে পোলিং এজেন্ট দিতে দেওয়া হয়নি জালভোট দেওয়া হয়েছে সন্ত্রাস সৃষ্টি করা হয়েছে এবং নির্বাচনের ফলাফল ঘোষণায় কারচুপিও করা হয়েছে ন্যাপের সভাপতি অধ্যাপক মুজফ্ফর এবং সাধারণ সম্পাদক পঙ্কজ ভট্টাচার্য একটি যুক্ত বিবৃতি দেন সেখানে তারা বলেন কমপক্ষে সত্তরটি নির্বাচনী আসনে যেখানে ন্যাপ ও অন্যান্য বিরোধী রাজনৈতিক দলের প্রার্থীদের সুনিশ্চিত বিজয়ের সম্ভাবনা ছিল সেই আসন সময়ে দল রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার অস্ত্রের ঝনঝনানি ভয়ভীতি সন্ত্রাস প্রয়োগ গুন্ডাবাহিনী ব্যবহার ভুয়া ভোট পোলিং বুথ দখল পোলিং এজেন্ট অপহরণ বিদেশি সাহায্য সংস্থা জাতিসংঘ সরকারি গাড়ি এবং রেডক্রসের গাড়ির অপব্যবহার প্রভৃতি চরম অগণতান্ত্রিক কার্যকলাপের মাধ্যমে উক্ত নির্বাচনী কেন্দ্রসমূহে নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে শেখ মুজিবের সিনিয়র রাজনৈতিক সহকর্মী প্রবীণ রাজনীতিবিদ আবুল মনসুর আহমেদ লিখেছেন রেডিও টেলিভিশন ও অপোজিশন নেতাদের বক্তৃতা দূরের কথা যানবাহনের অভাবে তারা ঠিকমতো প্রচার চালাইতেও পারিলেন না প্রক্ষান্তরে প্রধানমন্ত্রী শেখ মুজিব হেলিকপ্টারে দেশময় ঘূর্ণিঝড় ট্যুর করিতে লাগিলেন নির্বাচনে আওয়ামী লীগ জোর করে দুশো বিরানব্বই আসন নিয়ে সংখ্যাগরিষ্ঠতা পেল শেখ মুজিব বুঝতে পেরেছিলেন তার জনপ্রিয়তা তলানিতে ঠেকেছে যে কারণে উনিশশো তিয়াত্তরে নির্বাচনের পর জাসদকে আর মাঠে দাঁড়াতেই দেওয়া হয়নি অনেক মুক্তিযোদ্ধার মতে কয়েক হাজার জাসদের নেতাকর্মীকে গুম খুন করেছিল সেই সময় তৎকালীন আওয়ামী লীগ সরকার মুজিব ক্ষমতায় টিকে থাকার জন্য হাজার হাজার রাজনৈতিক হত্যা করে জাসদের দশ হাজার কর্মীকে জেলে রাখে মোশারফ হোসেনকে হত্যা করে

বইতে তাজউদ্দিন কন্যা শারমিন আহমেদ লিখেছেন যে স্বপ্ন নিয়ে আব্বু মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন সেই স্বপ্ন যেন ভস্য হতে শুরু হয়েছে দলের ভেতরেই শুরু হয়েছে দুর্নীতি এবং সেগুলো প্রশ্রয় পাচ্ছে ব্যাপকভাবে সরকার সেনাবাহিনীকে মোতায়েন করলো দুর্নীতি উচ্ছেদের জন্য আওয়ামী লীগের এক এমপির বাসা থেকে রিলিফের জিনিসপত্র সেনাবাহিনী উদ্ধার করল ওই এমপি এবং তার মতো দুর্নীতিবাজ অনেকেরই কোনো বিচার হয়নি আব্বু ঘটনা জেনে হেয়ার রোডের বাড়ি থেকে মুজিব কাকুকে ফোন করে বললেন সেনাবাহিনী যখন দেশের সম্মানিত আইন প্রণয়নকারীর বাসা থেকে রিলিফচুরের মাল উদ্ধার করে এবং সেই ব্যক্তি অনায়াসে পার পেয়ে যায় তখন সরকারের সম্মান কোথায় থাকে এর ফলে সরকারের উপর জনগণের আস্থা তো আর থাকে না তারপর তিনি বললেন যে সেনাপ্রধান মেজর জেনারেল শফিউল্লাহ নির্দেশে সেনাবাহিনী হাতে নাতে ধরেছে এইসব দুর্নীতিপরায়ণদের তারা যখন ছাড়া পেল তার অর্থ কি তারা নির্দোষ যদি তাই হয়ে থাকে তাহলে সম্মানিত এমপিকে হেয় করার জন্য সেনাপ্রধানের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত কারণ একই সঙ্গে দুজন তো আর নির্দোষ হতে পারে না নিশ্চয়ই একজন দোষী বাস্তব যখন প্রমাণ করছে যে এমপি দোষী তখন তার এবং তার মতো সকলের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে নতুবা আইনের শাসন বলতে দেশে কিছুই থাকবে না বললেন তিনি ব্যাপারটা সুরাহা করবেন কিন্তু পরে কিছুই হল না আব্বু দুঃখ ভরে মন্তব্য করলেন শেষ পর্যন্ত দিলেন। বিখ্যাত লেখক হুমায়ুন আহমেদের দেয়াল উপন্যাসেও সেনাবাহিনীকে খেপিয়ে তোলার একটি ঘটনা বর্ণনা করা আছে সেই উপন্যাসে ছিয়াশি নম্বর পৃষ্ঠাতে উল্লেখ করা হয়েছে এক নবদম্পতি গাড়িতে করে যাচ্ছিল দুর্ধর্ষ সন্ত্রাসী মুজাম্মেল দলবল সহকারী আটক করে গাড়ির ড্রাইভার ও নববিবাহিত তরুণীর স্বামীকে হত্যা করে মেয়েটিকে সবাই মিলে ধর্ষণ করে মেয়েটির রক্তাক্ত ডেড বডি তিন দিন পর টঙ্গি ব্রিজের নিচে পাওয়া যায় মেজর নাসিরের হাতে মুজাম্মেল ধরা পড়ার পর মুজাম্মেল বলল ঝামেলা না করে আমাকে ছেড়ে দিন আমি আপনাকে তিন লাখ টাকা দেব বিষয়টা সরকারি পর্যায়ে নেবেন না স্বয়ং বঙ্গবন্ধুর নির্দেশে আমি ছাড়া পেয়ে যাব আর আপনি পড়বেন বিপদে কিন্তু তুচ্ছ বিষয়ে বঙ্গবন্ধুকে জড়াতে চাই না মেজর নাসের ধর্ষক মুজাম্মেলকে জিজ্ঞেস করলেন এটা তুচ্ছ বিষয় মুজাম্মেল জবাব দিল না উদাস চোখে তাকালো মেজর নাসের বলেন আমি অবশ্যই তোমাকে ফাঁসিতে ঝুলাবার ব্যবস্থা করব। তোমার তিন লাখ টাকা তুমি তোমার গুজ্জ ধারে ঢুকিয়ে রাখো মুজাম্মেল বললো দেখা যাক মুজাম্মেল ছাড়া পেয়ে মেজর নাসেরকে তার বাসায় পাকা কাঁঠাল খাওয়ার নিমন্ত্রণ দিয়েছিলেন ঠাট্টা করে কিভাবে মুজাম্মেল ছাড়া পেলেন তার ঘটনাও উপন্যাসের ঠিক আগের পৃষ্ঠাটাতে উল্লেখ করা হয়েছে মুজাম্মেলের বাবা এবং তৎকালীন টুঙ্গি আওয়ামী লীগের সভাপতি যখন বঙ্গবন্ধুর বাসায় গেলেন বঙ্গবন্ধু তাদেরকে জিজ্ঞেস করলেন ঘটনা কি বলো টঙ্গি আওয়ামী লীগের সভাপতি বললেন আমাদের মুজাম্মেল ছেড়ে দেবে বঙ্গবন্ধু জিজ্ঞেস করলো মিথ্যা মামলাটা কি মুজাম্মেলের বাবা কাঁদতে কাঁদতে বললেন খুনের মামলা লাগায় দিয়েছে টঙ্গি আওয়ামী লীগের সভাপতি বললেন এই মেজর নাসের আওয়ামী লীগ নামটি শুনতে পারে না এই কথা শোনার পর বঙ্গবন্ধু বললেন কান্দিস কান্দার মতো কিছু হয় নাই আমি এখনো বেঁচে আছি মরে নাই ব্যবস্থা নিচ্ছে ব্যবস্থা নিয়ে তিনি বর্তমান মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী মুজাম্মেল ওরফে ধর্ষক মুজাম্মেলকে বাঁচিয়ে দিয়েছিলেন আর খেতিয়ে তুলেছিলেন সেনাবাহিনীকে যাসুদের উত্থানপতন অস্থির সময় রাজনীতি বইয়ের একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে শেখ মুজিব তার পরিবারের কিছু সদস্যকে নিয়ে বিপাকে ছিলেন বিশেষ করে শেখ ফজলুল হক মনি এবং শেখ কামালের কিছু কিছু কাজের ফলে তারা শুধু নিজেরাই বিতর্কিত হন নিয়ে দায় শেখ মুজিবকেও নিতে হয়েছে মাঝরাতে এরকম একটা মাইক্রোবাস দ্রুত গতিতে যেতে দেখে পুলিশের সন্দেহ হয় এবং একটা পুলিশের গাড়ি মাইক্রোবাসটিকে ধাওয়া করে পুলিশের সন্দেহ ছিল এই মাইক্রোবাসের সর্বহারা বা অন্য কোনো দুষ্কৃতী গাড়ি থাকতে পারে পুলিশের গাড়ি থেকে মাইক্রোবাসে গুলি করা হয় কামাল গুলিতে গুরুতর আহত হয় পুলিশ কামালকে শনাক্ত করে ঢাকা মেডিকেলে নিয়ে যায় বেলা এগারোটায় পুলিশের মহাপরিদর্শক আব্দুর রহিম এনএসআই প্রধান মেজবাউদ্দিনকে নিয়ে শেখ মুজিবের বাসায় যান এবং ঘটনার জন্য পুলিশের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করে ক্ষমা চান শেখ মুজিব রহিমকে বলেন এতে দুঃখ প্রকাশ করার কি আছে সে যদি মারাও যেত তাহলেও আমার দুঃখ হতো না কে তাকে মাঝরাতে দুষ্কৃতী ধরতে যেতে বলেছে আমি তো তাকে হাসপাতালে দেখতেও যাইনি অবশ্য আব্দুর রহিমের ডায়েরি থেকে এসে করিম এই ঘটনাটি তার গ্রন্থে উল্লেখ করেছেন সেখানে বলা হয়েছে শেখ মুজিব দুদিন পর শেখ কামালকে হাসপাতালে দেখতেও গিয়েছিল ওই সময় একটা প্রচার ছিল যে কামাল বাংলাদেশ ব্যাংক লুট করতে যাচ্ছিলেন অনেকে এই প্রচারণা বিশ্বাসও করেছিলেন তাজুদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ তার বইতে লিখেছেন যেদিন তার বাবাকে শেখ মুজিব জোর করে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে বাধ্য করেন সেদিন গোয়েন্দারা নজরদারি করছিল আব্বু দুঃখ করে বলতেন পাকিস্তান আমলেও যেমন গোয়েন্দা লেগে থাকতো স্বাধীন দেশেও একই অবস্থা আব্বু নীতি থেকে সরে যাননি মুজিব কাকু সরে গিয়েছিলেন পদত্যাগে শেষ হয়নি সচিবকে নির্দেশ দিয়েছিলেন তাজের সাথে কারা কারা কি কি কথা বলে সেসব খোঁজ রাখতে শারমিন আহমেদ তার বইতে আরও লিখেছেন তার পিতাকে চিকিৎসার জন্য শেখ মুজিব দেশের বাইরেও যেতে দেয়নি এছাড়া তেলবাসদের দ্বারা শেখ মুজিব এতটাই তৈলাক্ত ছিলেন যে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী বেগম নুরজান মশেদ ব্যারিস্টার আমিরুল শামসুল হক শেখ আব্দুল আজিজদের মতো সৎ নেতাদের সভা থেকে বহিষ্কার করেন এখানেই শেষ নয় মুজিব সরকারের এসব বাড়াবাড়ি সমালোচনা করায় শেখ মুজিবের এক সময় রাজনৈতিক গুরু মালানা আব্দুল হামিদ খান ভাসানিকে পর্যন্ত গৃহবন্দী করা হয়েছিল এভাবে সময় যতই পঁচাত্তরে পনেরোই আগস্টের দিকে যাচ্ছিল ততই অপ্রতিরোধ হয়ে উঠছিলেন শেখ মুজিব তার অনুসারীরা সেই সাথে অস্থিতিশীল হয়ে উঠছিল দেশের রাজনৈতিক পরিবেশ চুয়াত্তরের চার ফেব্রুয়ারি ও পঁচিশ ফেব্রুয়ারি পরপর দুটি হামলা করা হয় বিখ্যাত মুক্তিযোদ্ধা মেজর জলিলের পর চুয়াত্তরের তেসরা এপ্রিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহাসিন হলে টেলিভিশন কক্ষের সামনের করিডোরে সাতজনকে হাত পা বেঁধে ট্রাশ ফায়ার করে হত্যা করে মুজিববাদী ছাত্রলীগ নেতা শফিউল আলম প্রধান দুঃশাসনের বিরুদ্ধে দেশের বিভিন্ন নাগরিকেরা এক হয়ে বাইতুল মোকারমের সামনে শেখ মুজিবকে নিরানব্বইটি বিশেষ গালি দেন উনিশশো চুয়াত্তর সালের আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা ভুট্টুর ঢাকা সফর ভুট্টুর সেই সফরে শুধু লাল গালিচা সংবর্ধনায় দেওয়া হয়নি মুক্তিযুদ্ধে নিহত হাজার হাজার শহীদের সাথে বেইমানি করে স্মৃতি স্মৃতিসৌধে পর্যন্ত নিয়ে যাওয়া হয় অনেকেই বলে থাকেন ভুট্ট সেই সফরের পরই ভারতের আশীর্বাদের হাতটিও উঠে যায় শেখ মুজিবের উপর থেকে আওয়ামী লীগের গায়ের জোরের বিপরীতে প্রকাশ্যে রাজনীতির সব রাস্তা বন্ধ হয়ে গেলে সশস্ত্র সেনাবাহিনীকে সামলাতে চুয়াত্তরের জুলাই আনুষ্ঠানিকভাবে সশস্ত্র গণবাহিনী গঠন করে জাসদ চারিদিকে লুটপাট আর দুর্নীতির কারণে উনিশশো সালে দেশ জুড়ে দুর্ভিক্ষ দেখা দেয় সরকারি হিসেবে সেই দুর্ভিক্ষে ছাব্বিশ হাজার মানুষ মারা যাওয়ার কথা বললেও বিআইডিএসের গবেষক মহিউদ্দিন আলমগীরের তথ্যানুযায়ী পনেরো লাখ মানুষ মারা গিয়েছিল সেই দুর্ভিক্ষে জাতিসংঘের হিসেব অনুযায়ী প্রায় আড়াই লাখ মানুষ মারা গিয়েছিল উনিশশো চুয়াত্তরের দুর্ভিক্ষকে কুড়িগ্রামে অভাবের কারণে ক্ষুধার্ত বাসন্তীর গায়ে জাল পেঁচানোর ছবি সেই সময়ের পত্রিকায় উঠে এলে দেশব্যাপী ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় It seems that many, many people, perhaps tens of thousands of people, are simply not getting food in this country. It's not correct. অবশ্য ব্যাপক সেই দুর্ভিক্ষকে প্রধানমন্ত্রী শেখ মুজিব বিরোধী দলের গুজব বলে উড়িয়ে দেয় শেখ মুজিবের সেই বক্তব্যের প্রতিবাদে পহেলা নভেম্বর বাইতুল মোকাররম প্রাঙ্গনে গণজামায়াতের ডাক দেয়া হয় মনন্তর প্রতিরোধ আন্দোলনের ব্যানারে সেই জমায়েতে বিরাশি জন বিশিষ্ট নাগরিক স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয় প্রধানমন্ত্রীর উক্তিতে কোনো দূরদর্শিতা বা বাস্তববোধের পরিচয় আছে বলে আমরা মনে করছি না এক কথায় বাংলাদেশের বর্তমান দুর্ভিক্ষ ও অর্থনৈতিক সংকট গত তিন বছরে লুটেরা শাসন শোষণ অর্থনৈতিক নিষ্পেষণের ফল এছাড়া বইটির একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় এই কি সোনার বাংলা জবাব দাও শেখ মুজিব এই শিরোনামে যাসদের আরেকটি প্রচারপত্রের কথা উল্লেখ করা হয়েছে যেখানে উল্লেখ করা হয়েছে গত পঁচিশ মাসে গুম ও খুন হয়েছে প্রায় ত্রিশ হাজার মানুষ রক্ষী বাহিনী ও পুলিশের হামলা হয়েছে প্রায় চব্বিশ হাজার পরিবারে জেলে বন্দি আছেন আঠারো হাজারের উপর মানুষ আছে প্রায় পঁচিশ হাজার নেতা ও কর্মীর নামে বাড়ি পুড়েছে প্রায় আড়াই হাজার নারী ধর্ষণও অসংখ্য 1975 সাল ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ঘটনাবহুল বছর শেখ মুজিবের এক নায়কতান্ত্রিক শাসনের চূড়ান্ত সূচনা ছিল 1975 সালে বছরের শুরুর দিন পহেলা জানুয়ারি পুলিশ জাসদ নেতা সিরাজ সিদ্দারকে চট্টগ্রাম থেকে তুলে এনে ঢাকার শেরে বাংলা নগররক্ষী বাহিনীর ক্যাম্পে স্থানান্তর করেন সেদিন রাতে নিয়ে অস্ত্র উদ্ধারে নাটক সাজিয়ে ক্রস ফায়ার দেওয়া হয় সম্ভবত স্বাধীন বাংলাদেশের ইতিহাসে সেটাই ছিল প্রথম ক্রস ঘটনা সেই ঘটনার পর শেখ মুজিব সংসদে কোথায় আজ সেই সিরাজ শেখদার বলে হুঙ্কার দিলে যাসৎ সরাসরি সেই হত্যাকাণ্ডের জন্য শেখ মুজিবকে অভিযুক্ত করে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি বাকশাল বিল পাশ হয় সংসদে এর মধ্য দিয়ে অনেক রক্তের বিনিময়ে কেনা বাংলার গণতান্ত্রিক স্বাধীনতার শেষ আলোটুকু নিভে যায় ধ্বনি উঠল এক নেতা এক দেশ বঙ্গবন্ধু বাংলাদেশ চতুর্থ সংশোধনের মাধ্যমে সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা বাতিল করে প্রেসিডেন্সিয়াল পদ্ধতির সরকার চালু করে শেখ মুজিব নিজেকে প্রেসিডেন্ট ঘোষণা করেন প্রেসিডেন্ট ঘোষণা করলে রাষ্ট্রের একক ক্ষমতা চলে যায় আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর হাতে মুজিব সাহেব হুইচ মিনস ওয়ান লিডার ওয়ান পার্টি ওয়ান কান্ট্রি এর ফলে শুধুমাত্র বাকশাল ছাড়া অন্য সব রাজনৈতিক দল নিষিদ্ধ হয়ে যায় এমনকি আওয়ামী লীগও বাংলাদেশ কমিউনিস্ট পার্টি ও ন্যা মুজাফর ছাড়া বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল শেখ মুজিবের সেই বাকশালকে সমর্থন করেনি বাকশালকে সমর্থন না দেয় মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানের সংসদ সদস্য পদ বাতিল করে দেওয়া হয় সেই সাথে জাসুদের সব কজনের সদস্য পদও বাতিল হয়ে যায় সেই দিনই শেখ মুজিবকে পনেরোই আগস্টের আভাস দিয়েছিলেন দূরদর্শী রাজনীতিবিদ তাজউদ্দিন আহমেদ শারমিন আহমেদের লেখা বইয়ের তথ্যানুযায়ী বাকশাল করার পর তাজউদ্দিন মুজিবকে বলেছিলেন আপনি এক কলমের খোঁচায় গণতন্ত্রকে ধ্বংস করে দিলেন রাজনৈতিক সব ধ্বংস করার পর বাকি ছিল যেসব পত্রিকা সরকারের বিরুদ্ধে লিখছে সেসব পত্রিকাগুলো পনেরোই আগস্টের ঠিক দুই মাস আগে ষোলোই জুন উনিশশো সালে শেখ মুজিব শুধুমাত্র সরকারের পক্ষের চারটি পত্রিকা রেখে বাকি সব পত্রিকাও বন্ধ করে দেন যে দিনটিকে পরবর্তী বছরগুলোতে সংবাদপত্রের কালো দিবস হিসেবে পালন করা হয়েছিল এভাবেই শেখ মুজিব গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতা পরিবর্তনের সব রাস্তা বন্ধ করে নিজেই পনেরোই আগস্ট ডেকে এনেছিলেন ছোটবে পর পালতে চাই মুজিবময় বাংলাদেশের ইতিহাস এক রাতের ব্যবধানে মুজিবকে নায়ক থেকে খলনায়ক বানিয়ে দেওয়া হয় 1975 সালের 15 আগস্টের ঠিক একদিন আগের পত্রিকাতেও শেখ মুজিবের জয় জয়কার ছিল পরদিনের পত্রিকায় মুজিবকে বানানো হয়েছে পুরোপুরি ভিলেন শেখ মুজিবের পছন্দের পত্রিকা ইত্তেফাকে তার হত্যাকাণ্ডকে নবযাত্রা হিসেবে উল্লেখ করা হয়েছে শেখ জন শোকাবহ সেই দিনেই সরকারের মন্ত্রিপরিষদ সচিব এইচ টি ইমাম মুস্তাক সরকারেরও মন্ত্রিপরিষদ সচিবের দায়িত্ব পালন করেছিলেন এতদিনের মুজিবময় রেডিও টেলিভিশনও হয়ে যায় কট্টর মুজিব বিরোধী দেশের বৃহত্তর এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে মুশতা আহমেদ নতুন পেয়েছেন গোপালগঞ্জে শেখ মুজিবের লাশ নিয়ে গেলে সেখানেও মানুষের ঢল কিংবা বিক্ষোভ কোনটাই দেখা যায়নি বঙ্গবন্ধুর শেষ গোসল হয়েছিল পাঁচশো সত্তর সাবান দিয়ে নিতে পাঁচশো হয়তো সাবান নিলাম আর আপনার উনি যে কাপড় দিয়ে রিলিফের সেই কাপড় দিয়ে ওনাকে জানা যে অংশ নিয়েছিলেন হাতে গোনা আট দশজন মানুষ সারা ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা ছাড়া তেমন কিছুই ঘটেনি বিদেশী সংবাদ মাধ্যমগুলো বলেছিল ঢাকা শহরের অবস্থা দেখে মনে হচ্ছে জনজীবন একেবারেই স্বাভাবিক And children. and this is how Dhaka looks today. The same tanks on the streets, soldiers still on guard. And yet it is almost as if nothing had happened. <laughs> জনজীবন স্বাভাবিক হলেও অস্বাভাবিক ছিল শেখ মুজিবের সবচেয়ে কাছের মানুষদের আচরণ শেখ মুজিবের নিজের হাতে করা বাকশালের চেয়ারম্যানের পদটি যাকে দিয়েছিলেন সেই মহিউদ্দিন মুস্তাক সরকারের বিশেষ দূত হয়ে সারা বিশ্বে তার সরকারের সমর্থন আদায়ের দায়িত্ব পালন করেছিলেন উনিশশো সালে আওয়ামী লীগ গঠনের দিনের প্রতিষ্ঠাকালীন সভার সভাপতি আতাউর রহমান খান শেখ মুজিবের মৃত্যুকে নাজাদ দিবস হিসেবে ঘোষণা করেছিলেন শেখ মুজিবের সংসদের স্পিকার তখন লন্ডন সফরে ছিলেন তীব্র বিমানবন্দরে সংক্ষিপ্ত বক্তব্য স্পিকার আব্দুল মালিক উকিল বলেন দেশ ফেরাউনের কবল থেকে মুক্তি পেল দর্শক আজকের পরিস্থিতি পুরো উল্টো বঙ্গবন্ধুর নামে সেতু ভবন থেকে শুরু করে বঙ্গবন্ধু পাবলিক টয়লেট পর্যন্ত নির্মিত হয়েছে নিজের পিতাকে রেখে অন্যের পিতাকে নিয়ে যেভাবে যাতাযাতি শুরু হয়েছে সেই ফাঁকে অতিভক্তি যে চোরের লক্ষণ সেটাও ভুলে গেলে চলবে না এরকম আগলা পিড়িতের মুজিব পাগলের সংখ্যা নেহায়তে কম নয় নিজের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজনের খবর নেই অথচ শেখ মুজিব শেখ হাসিনা ও যুবলীগের প্রতিষ্ঠাতা শেখ মনির নামে গরু কুরবানি দিয়েছেন যুবলীগের এক কেন্দ্রীয় নেতা এই মাতলামোনাকে তিনি গত এক যুগ ধরে করছেন ওয়ান ইলেভেনে শেখ হাসিনার নামে মানত করা গরু গত এগারো বছর ধরে কোরবানি দিচ্ছেন আরেক মাতাল কোরআন হাজিসের আলোকে কেউ আবার শেখ মুজিবকে বানিয়েছেন মুসলমানদের খলিফা কেউ আবদার করেছেন ও আল্লাহ তুমি নবী আসল কেন পাঠাইলা আমাদের জাতির পিতা থাকিতে বুকের মধ্যে সেফটি পিন ঢুকিয়ে কালো ব্যাজ লাগিয়ে কেউ আবার শোক জানিয়েছেন শেখ মুজিবের জন্য। মসজিদের ভেতরে কোনো প্রাণীর ছবি টানানো হারাম অথচ শেখ মুজিবের ছবি টানিয়ে শোক দিবসের দোয়ার আয়োজন করেছিলেন মুজিব পাগলেরা পর্যটন প্রতিমন্ত্রী বলেছেন বাঙালির তীর্থস্থান টঙ্গিপাড়া সামনে হয়তো আমাদের মক্কা মদিনের পরিবর্তে দিবারেতে হজ করতেও যেতে হতে পারে প্রত্যেক সুচ্চ শেখ হাসিনাকেও এখন ওলি আউলিয়ার কাতারে ফেলার চেষ্টা করছে কেউ কেউ আমি হৃদয়ের গভীরতম প্রদেশ থেকে তাই শেখ হাসিনা নাম উচ্চারণের পূর্বে তার প্রতি সম্মান সূচক একটি শব্দ উচ্চারণ করতে চাই সেটি হচ্ছে হযরত শেখ হাসিনা জমির দখন টিকে রাখতেও এখন শেখ পূজিবের নাম ভাঙানো হয় এই জমির মালিক বঙ্গবন্ধুর ভাগ্নে শেখ শহীদুল ইসলামের শালক ফের আল্লাহর দেখেছেন শেখ মুজিবের পরিবার হত্যাকাণ্ডের পূর্ব থেকে যারা শেখ মুজিবের কট্টর বিরোধী সেই ইনুরাই এখন পনেরোই আগস্টের সবচেয়ে বেশি মুজিব প্রেমী হিসেবে নিজেদেরকে জাহের করেন শেখ মুজিবুর রহমান কুড নট ডিল উইথ দ্য পলিটিক্যাল মুভমেন্ট ইন এ ডেমোক্রেটিক ওয়ে হি ফেল জিটারি অ্যাভট দ্য হোল সিটুয়েশন হি বাস বাচ্চুলি কন্ট্রোলিং দ্য পাবলিক সব মিলিয়ে শেখ মুজিবের নাম ভাঙিয়ে তেলবাজেরা তাদের স্বার্থ উদ্ধার করে যাচ্ছে রাজনীতি এখন আওয়ামী লীগের ব্যবসা লাভজনক সেই ব্যবসার মূলধন শেখ মুজিবুর রহমান প্রিয় দর্শনের ইতিহাস জানার পর আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন আসতে পারে শেখ মুজিব তাহলে ভালো মানুষ ছিল নাকি খারাপ মানুষ ছিল সেই প্রশ্নের খুব সহযুক্ত শেখ মুজিব একজন মানুষ ছিল দোষগুণ মিলিয়েই মানুষ যারা আজকে শেখ মুজিবকে নবী রাসুলের পর্যায়ে নিয়ে যেতে চান তাদের মত তেল বাজারাই শেখ মুজিবকে হত্যা করেছিল আর শেখ হাসিনার আশপাশে থাকা যেসব তেল আজকে অযত উপাধি দিচ্ছেন তাদের ব্যাপারে শুধু এতটুকুই বলবো পনেরোই আগস্টের মাত্র একদিন আগে খন্দকার মুস্তাক বাড়ি থেকে হাঁসের মাংস রান্না করে এনে তারপর বঙ্গবন্ধুকে খাইয়েছিলেন আল্লাহ